Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি বসে তারপরে আমি এখানে পড়তে বসে পড়েছিলাম। কারেন্ট অ্যাফেয়ারটা পড়া হয়নি, কারণ 5টার সময় আমি উঠতে পারিনি, অ্যালার্মটা লাগাইনি। অ্যালার্মটা আমি AM এর জায়গায় PM লাগিয়ে দিয়েছি, তো এর জন্য সকালবেলা বাজেনি। 6টা থেকে 7টার মধ্যে আমি যেহেতু ম্যাথ করবো তো সেটা করা হয়ে গেছিলো। 6টা অঙ্ক আজকে করেছি। তারপরে আমি ইতিহাসটা নিয়ে বসে পড়েছিলাম। এখানে সিন্ধু সভ্যতাটা আজকে পড়ছি, তো চ্যাপ্টার ওয়াইজই পড়ছি যাতে সুবিধা হয়। তো সেটা পড়ে আমি এখানে জলমুড়ি খেয়ে নিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো সকালবেলা। মানে 1 ঘন্টা আগে আমি যখন ঘুম থেকে উঠি তখন গরম গরম উষ্ণ জলটা আমি খেয়ে নিই, তারপরে আমি কিছু মানে 1 ঘন্টা পর আমি কিছু খাই। তারপরে এখানে আমি ছাদে চলে গেলাম বোঝাকে নিয়ে। এত সুন্দর ওয়েদারটা সকালবেলা, এত ভালো লাগছিলো ওয়েদারটা, কিন্তু আজকে মানে জানি না কেন বাবা বলছিল যে চ মানে ফর্ম ফিল আপটা করে আয়। তো ফর্ম ফিল আপটা করতে গিয়ে একটুখানি গন্ডগোল হয়েছিল আমার, এর জন্য ঠিক হচ্ছিল না। তারপরে কলেজে গেছিলাম আমরা, আমি যে ওপেন থেকে আর কি এইচএসটা দিয়েছি, তো সেখানেও গেছিলাম। তো কিছুতেই কিছু করা গেল না, এখন দেখি কী করা যায় সামনে। তো এটা নিয়ে একটুখানি টেনশন করছিলাম। তো তারপরে আমি বাবার কাছে গেছিলাম, বাবাকে ডেকে নিয়ে আসলাম। বাবাকে ডেকে নিয়ে এসে আমি আর বাবা একটু কলেজে গেছি। তো আজ সারাটা দিন এত দৌড়াদৌড়ি করেছি, এসে আর শরীর আর দিচ্ছিল না। আমি এসে একটুখানি কিছু খেয়ে আমি শুয়ে পড়েছি, আমি আর থাকতে পারছিলাম না, মানে এত আজকে গরম ছিল রাস্তায়, মানে টেকা যাচ্ছে। তারপরে ঘুম থেকে উঠেই আমি স্নান করতে চলে গেছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো। তারপরে এখানে দেখো আমি 7টা থেকে 8টায় যে স্ট্যাটিক জিকে, তো সেটা আমি পড়ে নিয়েছিলাম, কারণ না হলে ঠিক হবে না। মানে চ্যাপ্টারটা মানে আর কি আজকে যে মানে টাইম টেবিলটা করেছি তো সেটা আর কি পুরো মানে উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ আমি কলেজে গেছিলাম, কলেজ থেকে এসেছি, তারপরে এসে মানে এত শরীরটা এত ক্লান্ত লাগছে, শুয়ে পড়েছিলাম। তো তারপরে আর ভালোই লাগছিলো না কিছু করতে। আর এখানে ভাই বর্ধমানে গেছিলো, তো সেখান থেকে সীতাভোগ মিহিদানা এনেছে। তো আজকে খেয়েছি, এত ভালো লাগছিলো খেতে। মা বলছিলো সঙ্গে সঙ্গে খেয়ে নে, কারণ ফ্রিজে রাখলে শক্ত শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। আর এখানে রাতে আমি হচ্ছে একটা ফেস প্যাক দিয়েছিলাম, মানে বাড়িতে একটা তৈরি করেছিলাম, তো সেটাই দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে আমি মুখটাকে ক্লিন করে ফেললাম, মানে রাতেই দিলে একটু ভালো হয় আর কি, তাহলে সারা রাতটা একটুখানি ফ্রেশ লাগে। আর এখানে মুখটাকে আমি মুছে নিচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিও দেখো, প্রতিদিন ভিডিও যাচ্ছে এখন থেকে, মানে চেষ্টা করছি, কারণ পড়ার একটুখানি চাপ রয়েছে, চেষ্টা করছি যতটা পারছি ততটা ভিডিও দেওয়ার।